ঝিনাইদহে জমকালো আয়োজনে পর্দা নামল শহীদ হায়দার আলী স্মৃতি গোল্ড কাপ মিনিবার ফুটবল টুর্নামেন্টের। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জমকালো আয়োজনে পর্দা নামল ঝিনাইদহের শহীদ হায়দার আলী হাদু স্মৃতি গোল্ড কাপ মিনিবার ফুটবল টুর্নামেন্টের। টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় শুক্রবার বিকেলে শহরের উজির আলী স্কুল মাঠে। শিরোপার লড়াইয়ে মুখোমুখি হয় নতুন হাটখোলা ফুটবল একাডেমি ও হামদহ মামুন স্পোর্টিং ক্লাব। বিকেল চারটায় খেলা শুরু হলে প্রথম থেকেই দুদল আক্রমণ পাল্টা আক্রমণে মেতে ওঠে। তবে নির্ধারিত পঞ্চাশ মিনিটের খেলায় কেউই জালের দেখা পায়নি। ফলে ম্যাচের ভাগ্য নির্ধারণ হয় টাইব্রেকার, যেখানে থ্রি is to two গোলের ব্যবধানে নতুন হাটখোলা ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি জেলা বিএনপির সভাপতি advocate M A Majid. Football tournament উদযাপন কমিটির আহ্বায়ক সৈয়দ মনিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সিনিয়র সহসভাপতি আক্তারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পাপ্পু, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক। গত পহেলা ফেব্রুয়ারি শুরু হওয়া এ টুর্নামেন্টে ঝিনাইদহের বিভিন্ন এলাকার আঠাশটি দল অংশ নেয়। পুরো আসর জুড়ে ফুটবল প্রেমীদের বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে জমজমাট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হুমায়রা জারিন, BJTV, Jhenaidah.